সরকার আদেশ দিয়েছে, এটা আমরা পেয়েছি। সাথে সাথে আমরা জানিয়েছিলাম যে ডক্টর ইউনূস দিতে হবে, শাহাবুদ্দিন চুপ্পু এটা দিতে পারবে না। ফলত আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেয়েছি, কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি। এবং এই জুলাই সনদের সরকার শুরুতে গণ অভ্যুত্থান শব্দটা উচ্চারণ করেছে, সার্বভৌম অভিপ্রায়ের যে প্রকাশ সেটা জনগণ থেকে নিয়েছে, কিন্তু সেই সার্বভৌম অভিপ্রায়ের যে সাইন যার মাধ্যমে দিয়েছে উনি কিন্তু জনগণের উপরে কয়েকদিন আগে গুলি চালিয়েছিল। ফলত সরকার এখানে আইনি ভিত্তি দিল, শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিজমের যে অংশ তার হাত দিয়ে এই জুলাই সনদকে সে অপবিত্র করেছে, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো, আমাদের যে মৌলিক সংস্কার কাঠামো আমরা চেয়েছিলাম, এই যে আদেশটা হলো, এই আদেশের মধ্য দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না। এখানে বাংলাদেশে একটা সাংবিধানিক সংকট আবার রয়ে গেল।